হ্যালো গাইস, চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে নিয়ে চলে এসেছি শিং মাছ বা জিওল মাছের ঝোল, যেটা ঢেঁড়স দিয়ে আমি রান্না করেছি আর সরিষা দিয়ে। রান্নাটা কিন্তু অসাধারণ হয়, তোমরা ট্রাই করতে পারো। তো এখানে আমার শাশুড়ি আমাকে মাছগুলোকে কেটে দিয়েছিল, কেটে ধুয়ে দিয়েছিল। তারপর আমি মাছগুলোকে জাস্ট হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এদিকে আমি ঢেঁড়সগুলোকে কেটে নিয়েছিলাম। আমি যেভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি এভাবেই অবশ্যই কেটে নেবে। এভাবে কেটে নিলেই তরকারিটা বা ঝোলটা টেস্টি হবে। তো এখানে আমার সরিষা আগে থেকে ব্লেন্ড করে রাখা ছিল। সরিষা, লবণ, হলুদ আর কাঁচামরিচ দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম। অবশ্যই সরিষা ব্লেন্ড করার সময় তোমরা কাঁচামরিচটা দেবে, তাহলে সরিষাটা কিন্তু তিতো হবে না। তো অনেক সময় দেখবে তিতা হয়ে যায়, তো তিতাটা হবে না আর কি। লবণ আর কাঁচামরিচটা দিয়ে নেবে ব্লেন্ড করার সময় বা পাটায় বাটার সময় আর কি। তো তারপর আমার মাছে কিছুটা ডিম ছিল, ডিমগুলোকে আমার শাশুড়ি মা আলাদা করে দিয়েছিল। তো সেই ডিমগুলোকে আমি আর কি আগে ভেজে নিচ্ছিলাম। ডিমগুলো ভাজার সময় আসলে খুবই সাবধান, বিশেষ করে শিং মাছ আর বা জিওল মাছ আর কি। তো এই মাছের মাছটাও অবশ্য খুব সাবধান, এমনকি ডিমটাও খুব সাবধানে, কারণ খুবই ফোটে কিন্তু, হাত পায়ে ফোসকা পড়ে যাবে। আমার অলরেডি পড়েই গেছে। প্রতিবারই আমার এই মাছ ইয়া করতে যেয়ে আর কি ফোসকা পড়েই যায়। তোমরা তাও একটু সাবধানে করবে। তবু একটা টিপস বলতে পারি, মাছটা যখন হলুদ লবণ দিয়ে মাখাবে, জাস্ট হলুদ লবণের সাথে একটু সয়াবিন তেলও মাখিয়ে নেবে, তাহলে একটু কম ফোটে আর কি। টিপসটা ফলো করতে পারো, একটু কম ফোটে কিন্তু তাও ফোটে আর কি। তাও একটু ভাজার সময় আর কি ঢেকে ঢেকে ভেজে নেবে, তাহলে কিছু হবে না। তো তারপর এখানে আমি মাছগুলোকে ভেজে ভেজে নিয়েছিলাম ভালো করে। দেখতেই পাচ্ছ আমি মাছগুলোকে কিভাবে ভেজেছি। দিয়েই আমি সাথে সাথে এক হাত দিয়ে ঢাকনাটা দিয়েছিলাম, মানে এক হাতে নিয়েছি মাছ আর এক হাতে নিয়েছি ঢাকনাটা। মাছগুলো ছেড়ে দিয়ে আমি সাথে সাথে জাস্ট ঢাকনাটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি মিডিয়াম টু লো আছে আমি মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। তো তারপর মাছ এই তো আমার ভাজা হয়ে গেছিলো। দেখতেই পাচ্ছ আমি মাছগুলোকে কিভাবে উল্টে দিয়েছি। এভাবেই তোমরা উল্টে দেবে, ঢাকনাটাকে সামনে ধরে তারপর উল্টে দেবে। আমি আসলে মাছ উল্টানোর সময় আমার ছিটে এসেছিল। আর মাছটা উল্টানোর সময় খুবই সাবধান। আর মাছটা উল্টানোর সময় তোমরা কি করবে, লো আঁচে দিয়ে দেবে একদম। আর তোমাদের যদি একেবারে যদি বেশি ভয় লাগে তাহলে একটা কাজ করতে পারো, চুলোটা জাস্ট অফ করে দেবে। অফ করে দিয়ে যখন দেখবে ফোটাফুটি একদম থেমে যাবে, তারপর উল্টে দিয়ে তারপর আবার জ্বালিয়ে দেবে। এই টিপসটা ফলো করতে পারো। তো এভাবে একে একে আমি সবগুলো মাছকে আমি ভেজে নিয়েছিলাম। এই তো আমার মাছগুলোকে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, লাল লাল করে আমি ভেজে নিয়েছি। তো তারপর যে মাছ ভাজার তেল ছিল ওই তেলেই আমি বাকি রান্নাটা করব। তো এরপর মাছ ভাজার তেলে আমি যে ঢেঁড়সগুলোকে কেটে রেখেছিলাম, ঢেঁড়সগুলোকে ছেড়ে দিয়ে ভেজে নেব। খুব বেশি ভাজা যাবে না, জাস্ট কোনো রকম হলুদ লবণ দিয়ে হালকা জাস্ট এপিট ওপিট কোনো রকম ভেজে নিলেই হবে।
নাহলে ঢেঁড়সটা আবার গলে যাবে। তো আমি দেখতেই পাচ্ছ খুব একটা ভাজি নাই, কিন্তু জাস্ট একটু এপিট ওপিট হয়ে গেছে, কোনো রকম একটু হালকা মতো একটু ভাজা হয়ে গেছে। তারপর আমি তুলে নিয়েছি। তুলে নিয়ে যে তেলটা ছিল ওই তেলটাতে আজকে আমি রান্নাটা করব। তো তেলে আমি প্রথমে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, তেজপাতা দিয়ে দিলাম, কাঁচামরিচ কেটে রেখেছিলাম কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে তোমরা খুবই সাবধান, কারণ কাঁচামরিচ দেওয়ার পর কিন্তু ফুটে আসে মরিচগুলো, যতই ছেড়ে দেওয়া হোক তাও কিন্তু ফুটেই আসে। তো একটু সাবধানে থাকবে, পারলে ঢেকে দেবে কাঁচামরিচ দেওয়ার সাথে সাথে। আর কাঁচামরিচটা দেওয়ার চেষ্টা করবে, তাহলে ফ্লেভারটা খুবই ভালো আসে। কাঁচামরিচ দিয়ে মানে যাই রান্না করবে তাতেই কিন্তু ফ্লেভারটা খুবই সুন্দর আসে। তো এরপর আমি যে সরিষা বেটে রেখেছিলাম সেগুলোকে আমি দিয়ে দিয়েছি। দিয়ে আমার হলুদটা একটু কম হয়েছিল, আমি একটু হলুদ দিয়ে দিয়েছি। লবণটাও কম হয়েছিল, আমি লবণটাও দিয়ে দিয়েছিলাম। তারপর নেড়ে চেড়ে মিক্স করে দিয়েছিলাম। তারপর এটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তারপর আমি ঢেকে দিয়েছিলাম ফুটে ওঠার জন্য। এরপর ফুটে উঠে গেছে। তারপর আমি ঢেঁড়সগুলোকে দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। খুব বেশিক্ষণ লাগবে না ঢেঁড়স সিদ্ধ হতে, জাস্ট কয়েক মিনিট মতো, পাঁচ ছয় মিনিট মতো হলেই হয়ে যাবে। তো এই তো আমার ঢেঁড়সগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছিলো। আমি এখানে মাছগুলোকেও দিয়ে দিয়েছিলাম। দিয়ে আমি ঝোলের সাথে একটু ফুটিয়ে নিয়েছি, তাহলে মাছগুলো আরও টেস্টি হয়ে যাবে। তারপর আমি এখানে একদম মিডিয়াম টু লো আঁচে আমি রেখে নিয়েছিলাম সুন্দরভাবে। এই তো দেখছো ফাইনাল লুক হয়ে গেছে। এখানে তোমরা চাইলে একটু জিরা গুঁড়ি দিতে পারো, অবশ্যই জিরা গুঁড়িটা দিও, দিলে অবশ্যই টেস্টটা বাড়ে। আমিও দিয়েছিলাম। এই তো ফাইনাল লুক, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। অবশ্যই তোমরা একবার হলেও জানাবে রেসিপিটা ট্রাই করে যে রেসিপিটা কেমন হয়েছে। রেসিপিটা আসলে খুবই বেশি টেস্টি হয়েছিল, আমার বাড়িতে সবাই বলেছে। তোমরা অবশ্যই ট্রাই করবে আর কেমন হয়েছে আমাকে প্লিজ রিভিউ দেবে, তাহলে আমি তো বুঝতে পারবো যে আসলে কেমন রান্না করছি আমি, তোমাদের পছন্দ হচ্ছে কিনা, বা কী চাও আমার রেসিপি, কী কী রেসিপি চাও তোমরা আমার চ্যানেলে, সেগুলো আমাকে অবশ্যই শেয়ার করবে, কমেন্ট করবে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টাটা।